ও ভাই, ইমান এত বড় দামি জিনিস। আব্দুল্লাহ হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন? এই আব্দুল্লাহ হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজন মুসলমানের এক জামাত নিয়ে রোম দেশে প্রবেশ করেন দ্বীনের দাওয়াতে তাবলীগ নিয়ে, ইমানের দাওয়াত দেওয়ার জন্য রোম দেশে প্রবেশ করেন। রোমের বাদশা ছিল জালেম বাদশা। এই বাদশা যখন জানতে পারলো আমার এই দেশের ভিতরে দশজন মুসলমানের জামাত ঢুকেছে, বাদশা সৈন্যদেরকে হুকুম করা হলো, যেই যেখানে পাও তল্লাশি করে মুসলমানদেরকে গ্রেপ্তার করে আমার সামনে নিয়ে আসো। মুসলমানের সংখ্যা কয়জন? দশজন। তো বাদশার সৈন্যরা মুসলমানদেরকে তালাশ করে যখন বাদশার সামনে আনা হলো, বাদশা জিজ্ঞাসা করে তোমরা কারা? বলে আমরা মুসলমান। আমার এই দেশে কেন আসছো? বলে তাওহীদের দাওয়াত, কালিমার দাওয়াত ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য আমরা আপনার দেশে প্রবেশ করেছি। সুবহানাল্লাহ বলে। ইমানি তেজ কত দেখছেন? বাদশা বলে ঠিক আছে, তোমাদের আমির সাহেব কারা? আমির সাহেব চিনেন? নেতা। এই দশ জনের মধ্যে নেতা কারা? নয় জন দেখাইছে ওই যে আমাদের নেতা, যার নাম হলো আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা। বলে উনি আমাদের নেতা, উনি আমাদের আমির সাহেব। নেতার সামনে ডাকছেন, নেতাজি আপনি সামনে আসেন। বলে আপনি কি মুসলমানের নেতা? বলে হ্যাঁ আমি নেতা। আচ্ছা নেতাজি, আপনার পাঞ্জাবি ভালো না, চেহারা ভালো না, গায়ে ময়লা, হোংরা চুংরা অবস্থা, আপনি নেতা। যদি আপনি নেতা হইতেন, নেতার তো একটা মৌসুম আছে, একটা সাইজ আছে না, আপনি কি মুসলমানের নেতা? বলে হ্যাঁ আমি নেতা। কয় নেতাজি আমার একটু ভাষণ। বলে কি ভাষণ? বলে আমার এই দেশে কালেমার দাওয়াত ঘরে ঘরে পৌঁছাবেন, চলবে না, এর বিনিময়ে যা চান তাই দিব, যদি ক্ষমতা চান ক্ষমতা দিব, সুন্দরী বউ চান সুন্দরী বউ দিব, যদি লক্ষ লক্ষ টাকার মালিক হতে চান লক্ষ লক্ষ টাকার মালিক বানাবো, যা চান তাই দিব, কিন্তু একটাই মাত্র শর্ত, লা ইলাহা ইল্লাল্লাহ বলা চলবে না। আমরা হলে কি করতাম ভাই? আগে কামাই নেই, কি বলে, সারা জীবন কামাইয়া শেষ বছর অজব হয়ে কত অবাক করে ফেলাইছি, বুঝছেন? সারা জীবন আর হ্যাঁ অবৈধ কামাইয়া শেষ বয়সে কি করে তওবা করে, কয়েক কামায় নয়। কিন্তু মুসলমান কাকে বলা হয়? আব্দুল্লাহ হুযায়ফা ডাক দিয়ে বলে, বাদশা আপনার কি বক্তব্য শেষ? বলে হ্যাঁ শেষ। এবার আমার বক্তব্য শোনে। আব্দুল্লাহ হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, বাদশা কালেমা বন্ধ করলে আপনি আমাদের সিংহাসন দিবেন, ক্ষমতা দিবেন, আমাদের নারী দিবেন, সুন্দর গাড়ি দিবেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানাবেন যে বাদশাহ। কিন্তু বাদশাহ আপনি জানেন না, যেটা দেওয়া আপনার পক্ষে সম্ভব সেটাও যদি দেন, আর যেটা দেওয়া আপনার পক্ষে অসম্ভব সেটাও যদি আমাদেরকে দেন। এ বাদশাহ, আপনি যদি এক হাতে আমাদের চন্দ্র দেন আর এক হাতে সূর্য দেন, যেটা আপনার পক্ষে দেওয়া সম্ভব নয়, যদি এটা আপনি আমাদেরকে দেন, আর যদি বলেন এক মিনিট সময়ের জন্য কালিমা ছাড়তে, গোটা দুনিয়া ছাড়তে পারি, কিন্তু এক মিনিট সময়ের জন্য কালিমা ছাড়তে পারি না। বাদশাহ কয় তাই নাকি? কয় এক কাজ কর, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, এই দশটা চুলা কাট। দশটা চুলা কাটা হলো, বড় বড় দশটা ড্যাগ আন, বড় বড় দশটা ড্যাগ আনা হলো। আপনারা দেখেন নাই খরচের মধ্যে রান্না হয়, বড় বড় ড্যাগ, বড় বড় চুলা, লাকড়ি আনা হলো, ডামকে ডাম সরিষার তেল ডেগের মধ্যে ঢালা হলো, আগুন জ্বলছে, সরিষার তেলের গরম টকবক করতেছে। সরিষার তেলের গরম দেখবেন চামড়ার মধ্যে লাগাই দেখেন চামড়া সহ নিয়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগী, ডামকে ডাম সরিষার তেল গরম হইতেছে। একজন করে মুসলমানকে হাত বাঁধে পা বাঁধে যখন তেলের দিকে নিয়ে যায়, হাসতে হাসতে মুসলমান তেলের মধ্যে ভাজা মাছের মতো ভাজা হয়ে যায়। একজন, দুইজন, তিনজন করতে করতে নয় জন শেষ। সবাই হাসি খুশি মনে তেলের মধ্যে ঝাঁপাইয়া পড়লো। কেন মুসলমান জানে ইমান নিয়ে মরবো আর জান্নাতে চলে যাব। ইমানের কত দাম। আমার বাদশার কানে আওয়াজ গেল, বাদশাহ নয় জন মুসলমানকে হাত পা বেঁধে তেলের মধ্যে ফেললাম, কেউ কাঁদে না, সবাই হাসে, হাসি খুশি তারা তেলের মধ্যে ঝাঁপাইয়া পড়ে। আর মাত্র একজন বাকি আছে রে বাদশাহ। বাদশাহ বলে কে বাকি আছে? বলে লিডার বাকি আছে, আমির সাহেব বাকি আছে, আব্দুল্লাহ হুজাইফা বাকি আছে। বাদশাহ বলে তাকে ছেড়ে দাও, আমার দরবারে নিয়ে আসো। কেন তার আমার দরবারে নিয়ে আসো? বাদশাহ বললে আগে আমার তাকে আমার দরবারে নিয়ে আসো। বলে আগে তার ইমান নষ্ট করবো, তার ভিতরে তেলের মধ্যে ফেলবা। আব্দুল্লাহ হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলাকে বাদশার দরবারে নিয়ে যাওয়া হয়। বাদশাহ একদিন বলে, আব্দুল্লাহ হুযায়ফা, নয়জন তোমার সামনে তেলের মধ্যে ভাজা মাছের মতো ভাজা হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে তোমাকে তেলের দিকে নিয়ে যাবে, তুমিও ভাজা মাছের মতো ভাজা হয়ে যাইবা। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ হুযায়ফা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছেন।
বলে, আব্দুল্লাহ হুযায়ফা, তুমি তো মৌতের ভয়ে তোমার চোখ দিয়ে পানি বের হইতেছে। আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ হুযায়ফা, তুমি এখন ঈমান ছেড়ে দাও, তোমার লক্ষ লক্ষ টাকার মালিক বানানো হবে, যা চাও তাই দেওয়া হবে। তুমি তো মৌতের ভয়ে কাঁদতেছো রয়, তুমি এখন ঈমান ছেড়ে দাও, আমি তোমাকে এই বিপদ থেকে মুক্তি দান করব। ঈমান ছেড়ে দাও, তুমি তো কাঁদতেছ মৌতের ভয়ে। আব্দুল্লাহ হুযায়ফা কি মৌতের ভয়ে কাঁদে? কথা বলে, মুসলমান কি মৌতের ভয়ে কাঁদে? আব্দুল্লাহ হুযায়ফার বক্তব্য শোনেন। আব্দুল্লাহ হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা, আমি মৌতের ভয়ে কাঁদি না, তেলের ভয়ে কাঁদি না, আমি তো দুনিয়ার কোন শাস্তির ভয়ে আমি কাঁদি না। তাহলে কাঁদো কেন? বলে, আমি কাঁদতেছি এই জন্যই, কিছুক্ষণের মধ্যে আমাকে তলের তলের মধ্যে ফেলবে, আমি এখন শহীদ হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা মাত্র জান দিয়েছেন, একটা জান দিয়ে আমার মালিককে কেমনে খুশি করব? যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতিটা পশমের বিনিময়ে একটা করে জান আল্লাহ পাক আমাকে দান করতেন, এই মুহূর্তে সুযোগ আছিল সমস্ত জানগুলো আল্লাহর জন্য কুরবানি করে সমস্ত দুনিয়াবাসীকে দেখাইতাম জানের চাইতে ঈমানের দাম কত বেশি, আমি মানুষকে দেখাইতাম। বাদশা কয়, তাই নাকি? ভাবলাম কি আর হইল কি, এই এর এখন তোলের মধ্যে ফেলা যাবে না। বলে একে ঈমান নষ্ট করতে হবে, তারপর তোলের মধ্যে ফেলতে হবে। এখন যে ঈমান তোলের মধ্যে পড়তে দেরি হবে, জান্নাতে পৌঁছতে দেরি হবে না। বলে এই ঈমান নষ্ট করতে হবে, ঈমান নষ্ট করবে কি দিয়া? বাদশা বললেন, ঠিক আছে আমি চেষ্টা করি। বাদশার একটা সুন্দরী মেয়ে ছিল। বাদশা সুন্দরী মেয়েকে বলতেছে, মা আজকে আমি তোমাকে একটা কথা বলবো, বাবা হয়ে আমার কথা রাখতে হবে। বলে, মা আজকে একটা যুবক আছে, মুসাফির যুবক, তোমার সঙ্গে রাত্রি যাপন করবে। যুবকের কলে কৌশলে তার চরিত্র নষ্ট করতে হবে, ঈমান নষ্ট করতে হবে। বাদশার মেয়েকে ব্যাপার কিরে, বাপ হয়ে মেয়ের চরিত্র নষ্ট করতে চায়, দেখি বাপ হয়ে যদি আমার চরিত্র নষ্ট করতে চায়, এটা আমার কেমন বাপ, আর এটার কাহিনী কি আমার দেখতে হবে। বাদশার মেয়ে তো বুদ্ধিমতী কম ছিল না, উনি কি কচু হয়ে বড় হয়েছে, হ্যাঁ না ঘি খেয়ে বড় হয়েছে? বাদশার মেয়ে বাদশার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা দেখি কি হয়, ঠিক আছে অসুবিধা নাই। আব্দুল্লাহ হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা এবং বাদশার মেয়েকে একটা রুম দেওয়া হলো। বলে, মা ওই রুমের মধ্যে তুমি আর যুবক রাত্রি যাপন করবারে মা। মা যেমনি হোক না কেন কলে কৌশলে যেমনি হোক এই বাচ্চার এই যুবকের চরিত্র নষ্ট করতে হবে। বাদশার মেয়ে আব্দুল্লাহ হুযায়ফা একটা রুমের ভিতরে রাত্রি যাপন করে, রাত্রি প্রায় গভীর হয়ে গেছে। আব্দুল আব্দুল্লাহ হুযায়ফা সাজদার মধ্যে পড়ে কাঁদতেছেন, ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার জীবনে আমি কোনো কলঙ্কের দাগ বসাই নাই, আমার জীবনে চরিত্র নষ্ট করে নাই রে মালিক, আজকে বুঝি আমার চরিত্র নষ্ট হয়ে যায়, আজকে বুঝি আমার ঈমান চলে যায়। ও আল্লাহ, গভীর রাত্রে তোমার কাছে ফরিয়াদ করি রে মালিক, তুমি আমার আমার ইমানের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব আমি তোমার কুদরতি হাতে দিয়ে দিলাম, তুমি আমার ঈমান রক্ষা করো। রাত্রি গভীর হয়ে গেছে, বাদশার সুন্দরী মেয়ে ডাক দেবে রে যুবক আব্দুল্লাহ হুযায়ফা, এ যুবক আমার দিকে তাকায়া দেখ, আমি বাদশার মেয়ে বিশ্ব সুন্দরী, আমাকে পাওয়ার জন্য কত মানুষ পাগল পারা হয়ে বেড়ায়, কত যুবক ধনী করে যুবকরা আমাকে বিয়ের প্রস্তাব দেয়, আজকে অতি সস্তা মূল্যে তুই আমার পাইছ, এ যুবক তুই আমার দিকে তাকায়া দেখ, আমি তোর জন্য ফ্রি, তুই যা ইচ্ছা তাই করতে পারো। আব্দুল্লাহ হুযায়ফা ডাক দিয়ে বলে, বন্ধু, আজকে তুমি আর আমি একা করে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু বললে তুই জানোস না, আমার দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। সুবহানাল্লাহ। কাকে ভয় পাই? দাওয়াত বসেন, আমি আল্লাহকে ভয় পাই। এই আওয়াজটুকু বাদশার মেয়ের কলিজার মধ্যে ধাক্কা লাগছে, ইমানের দাওয়াত তার কলিজার মধ্যে লেগে গেছে। সারা আব্দুল্লাহ হুযায়ফা মনের বলে একটা বার ওই বাদশার মেয়ের দিকে তাকায় দেখে নাই। সুবহানাল্লাহ বলে। এ যুবক ভাইরা, যদি তোমার চরিত্র ঠিক রাখতে পারো, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন, এ যুবক, তোমাকে একটা সুন্দরী মহিলা তোমাকে ডাকতেছে, তোমার দিকে তাকে সে তার দিকে যাওয়ার জন্য তোমাকে ডাকতেছে, আর তুমি বললা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। এই আল্লাহর ভয়ে যদি গুনাহ থেকে ফিরতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের মাথার উপর আল্লাহ পাক রহমতের ছায়া দান করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুর আমার, এবার আব্দুল্লাহ হুযায়ফা বলে, বন্ধু তুমি জানো না আমার আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওই মুসলমান তোরাই ইমানদার তোর ওরাই যারা নাকি লজ্জাস্থানকে হারাম থেকে হেফাজত করে। যদি লজ্জাস্থানকে হারাম থেকে হেফাজত না করে, কিয়ামতের ময়দানে এমন শাস্তি আল্লাহ পাক তাকে দান করবেন। ও ভাই আজ্জাম, আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দান করবেন। হাসর মাঠে হাজির হবে কত গুনাহগার, হাসর মাঠে হাজির হবে কত গুনাহগার, উপর দিকে কদম তাদের নিচের দিকে স্যার, ছাত্রাইয়া টানবে তাদের মালাইকার দল, উচ্চরিবে লজ্জাস্থান হইতে অবিরল। ফেরেশতারা বলবে তাদের করছে জিনার কাম, বিচার শেষে হইবে তাদের হইবে জাহান্নাম। নাউজুবিল্লাহ জোরে বলেন।
আমার ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যে দুইটা জিনিস ঠিক রাখো, দুইটা জিনিস জিম্মাদার হও, দুইটা জিনিসকে হেফাজত করতে পারো। এক নম্বর হলো জবানের হেফাজত, দুই নম্বর হলো লজ্জাস্থানের হেফাজত। দুইটা সম্পদ যদি তোমরা দুনিয়াতে হেফাজত করতে পারো, ও আমার উম্মতেরা শোনো, আমি পয়গম্বর বলতেছি, যদি দুই জিনিসের জিম্মাদার তোমরা হইতে পারো, আমি পয়গম্বর তোমার জান্নাতের জিম্মাদার হব। কয় জিনিস ভাই? একটা হলো মুখ, আরেকটা হলো লজ্জাস্থান। এই দুইটা যদি কোনো মুসলমান হেফাজত করতে পারে, আল্লাহর পয়গাম্বর সার্টিফিকেট দিয়েছেন, আমি পয়গাম্বর তার জন্য সুপারিশ করব। আমার আব্দুল্লাহ হুযায়ফা ডাক দিয়ে বলে, বোন রে, যদিও তো তুমি আর আমি কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখতেছেন। সারা রাত চলে গেল, একটা বড় ওই যুবতীর দিকে আব্দুল্লাহ হুযায়ফা তাকায় দেখে না। সকালবেলা যখন হয়ে গেছে, বাদশা ডাক দিয়ে বলে, মা তুমি কি সাকসেস হইছো গো মা, কাম কি কামিয়াব হইছে? বাদশার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা কিচ্ছু হয় নাই, কিচ্ছুই করতে পারি নাই। বলে, মা কেন পারো নাই? বলে, বাবা গো, যুবক এমন ভদ্র যুবক, এমন সভ্য যুবক, বাবার এমন লজ্জা পায়, রাজ দরবারে মানুষের আনাগোনা, যুবকটা সারা রাত সেজদার মধ্যে পড়ে কাটাইছে, একটা বড় আমার দিকে তাকাইয়া দেখে না। বাদশা ডাক দিয়ে বলে, তাহলে কি আমার আশা পুরা হবে না? যুবকের ইমান নষ্ট করা যাবে না? মা ডাক, মেয়ে ডাক দিয়ে বলে, বাবা আমি তার চরিত্র নষ্ট করতে পারবো, কিন্তু একটা মাত্র শর্ত। বলে, কি শর্ত? বলে, রাজদরবারে মানুষের আনাগোনা, সারা রাত মানুষের আনাগোনা, বা ওই যুবকটা লজ্জা পায়, ভদ্র ছেলে। বাবা তুমি যদি সাইডে আলাদা একটা ঘর বানিয়ে দাও, ওই রুমের মধ্যে আমরা দুইজন নির্জনে থাকবো, অবশ্যই এই যুবকের চরিত্র নষ্ট করতে পারবো। বাবারে যতই নির্জন হোক না কেন, যতই রাতের গভীর হোক না কেন, যদি কোন যুবক আর যুবতীর ভিতরে আল্লাহর ভয় থাকে, ওই যুবক আর যুবতী কোনদিন আল্লাহ নাফরমানি করতে পারে না। ঠিক কিনা বল? কার ভয়? আমার ভাইরা, বাদশার টার্গেট হলো যুবকের চরিত্র নষ্ট করতে হবে। আলাদা একটা রুম বানিয়ে দেওয়া হলো, ওই রুমের মধ্যে পরের রাত বাদশার মেয়ে আব্দুল্লাহ হুযায়ফাকে থাকতে দেওয়া হয়। আগের দিনের মতো, আগের রাতের মতো আব্দুল্লাহ হুযায়ফা সেজদার মধ্যে পড়ে গেছে, চোখের পানি জমিন ভিজাইতেছে, আল্লাহর সাহায্য চাইতেছে। বাদশার মেয়ে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ হুযায়ফা, আজকে নীরবে কোনো সারা শব্দ নাই, কোনো মানুষের আনাগোনা নাই। ও আব্দুল্লাহ হুযায়ফা, এমন একটা জায়গায় আমি আর তুমি কেউ দেখবে না, তুমি আমার দিকে তাকাও, আমি তোমার জন্য সব ফ্রি, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আব্দুল্লাহ হুযায়ফা ডাকতে বলে, বন্ধু, পৃথিবীর কেউ না দেখা, সবার মনে ফাঁকি দেওয়া যায়, সবার পক্ষে চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার একজন আল্লাহ আছে, আল্লাহকে কোনোদিন ফাঁকি দেওয়া যায় না। ইন্নী আখাফুল্লাহ, আমি সে আল্লাহকে ভয় পাই। বাদশার মেয়ে ডাক দিয়ে বলে, ভাই, ও আমার ধর্মের ভাই, ও ভাই, তুমি যে আল্লাহরে মহব্বত করো, তুমি যে আল্লাহরে ভালোবাসো, কেমন জানি গো সেই আল্লাহর ভয় আমার আমার অন্তরে ঢুকে গেছে। বাইরে ভাই, তুমি আমারে মুসলমান বানিয়ে দাও। বাইরে মুসলমান হয়ে গেল। বাদশার মেয়ে আব্দুল্লাহ হুযায়ফার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। বাদশার মেয়ে ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ হুযায়ফা, আমরা এই দেশে থাকবো না, যেই দেশে আমার মালিকের ইবাদত করা যায় না, যেই দেশে জিকির আজকার করা যায় না, যেই দেশে মন ভরে আমার মালিককে ডাকা যায় না, এই জালেম বাদশার দেশে থাকবো না, থাকবো না। চলো আমরা অন্য দেশে গিয়ে প্রাণ ভরে আমরা মালিকের ইবাদত করব, চলো আমরা ভেগে যাই। গভীর রাত, বাদশার মেয়ে আব্দুল্লাহ হুযায়ফা দুইজন গভীর রাতে দৌড়াইতেছেন, দেশ ত্যাগ করতেছেন। ও বাবারে, দৌড়ায় দৌড়ায় হঠাৎ করে পূর্ব আকাশ কেমন যেন পরিষ্কার হওয়া শুরু করছে। হঠাৎ করে পূর্ব আকাশ পরিষ্কার শুরু হয়ে গেছে, আর কেমন যেন কিছু মানুষের আনাগোনা পাওয়া যায়। যতই সামনে যায় মানুষগুলো সামনের দিকে আসতেছে দৌড়াইয়া। বাচ্চার মেয়ে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ হুযায়ফা, ওই যে মনে হয় আমার আব্বার সৈন্য আসতেছে, যদি আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যায় কালকে সকালে তোমাকে আমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবে। দুইজন ভয়ে কাঁপতেছেন, আর মানুষের আনাগোনা পাওয়া যায়, কেমন যেন গো আস্তে আস্তে করে সামনের দিকে আসতেছে, আর পূর্ব আকাশ পরিষ্কার হয়, কেমনে যতই সামনে আসে আর কেমন কেমন যেন পরিচয় পরিচয় মনে হয়। সুবহানাল্লাহ বলে। দেখবেন একটা পরিচিত ব্যক্তি আপনার ঘরের পিছ দিয়ে রাত্রিবেলা যায়, জোতার আওয়াজে বোঝা যায় কলিমুদ্দি সাহেব যাইতেছে, বোঝা যায় না? হ্যাঁ, তার গলার কণ্ঠে বোঝা যায় অমুক ব্যক্তি যাইতেছে। যতই সামনের দিকে আসতেছে মনে হয় কেমন যেন পরিচয় পরিচয় মনে হইতেছে। আমার ভাইরা, যতই দৌড়ায় সামনের দিকে অগ্রসর হয় আর পূর্ব আকাশ পরিষ্কার হয়, দেখতে দেখতে দেখা যায় যে নয়জন মুসলমান আব্দুল্লাহ হুযায়ফার সামনে বাদশা তেলের মধ্যে ভাজা মাছের মতো ভাজলো, ওই নয়জন মুসলমান আব্দুল্লাহ হুযায়ফার সামনে দাঁড়িয়ে গেছে।
নয় জন মুসলমান দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ হুযায়ফা ডাক দিয়ে বলে, ভাই রে, আমি ভাবছিলাম বাদশার সৈন্য আসতেছে, ভাইরে আমার সামনে তোমার তোমাদেরকে তেলের মধ্যে ভাজা মাছের মতো বাজলো, তোমরা নয় জন শহীদ হয়ে গেলা, তোমরা এখানে কেমনে আমার সামনে আসলা? নয় জন মুসলমান ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ হুযায়ফা, তুমি কি আল্লাহর কালাম পড়ো নাই রে আব্দুল্লাহ হুযায়ফা? আমার আল্লাহ না ঘোষণা করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা দিনের জন্য মরে যায়, যারা দিনের জন্য তাদের রক্ত ঢেলে দেয়, যারা দিনের জন্য তেলের মতো ভাজা মাছের মতো ভাজা হয়ে যায়, তারা কিন্তু মরে না, মরে না।